Bangladesh সেনাবাহিনীতে আবারও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি তো আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ৮৫তম বিএমএ স্পেশাল এএমসি এবং ৭০তম বিএমএ স্পেশাল এডিসি কোর্সের আবেদনের ক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে বয়স ১ জুলাই ২০২৫ তারিখে অনূর্ধ্ব ২৮ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনাদের শারীরিক যে যোগ্যতাটি লাগবে সেটি হলো উচ্চতা লাগবে পুরুষ পাত্রের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা পাত্রের ক্ষেত্রে ৫ ফুট। ওজন লাগবে পুরুষ পাত্রের ক্ষেত্রে ৫৭ কেজি, মহিলা পাত্রদের ক্ষেত্রে ৪৮ কেজি। বুকের মাপা স্বাভাবিক পুরুষ পাত্রের ক্ষেত্রে ৩০ ইঞ্চি, সম্প্রসারণে ৩২ ইঞ্চি, মহিলা পাত্রের ক্ষেত্রে স্বাভাবিকে ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত ৩০ ইঞ্চি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আর্মি মেডিকেল কোর পুরুষ অথবা মহিলার জন্য এমবিবিএস এর ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে। বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে ইন্টার্নশিপের সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ ৯, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। আর্মি ডেন্টাল কোর পুরুষ অথবা মহিলার জন্য বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ। বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ ৯, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ প্রার্থী অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে ১ জুলাই ২০২৫ তারিখে যাদের বয়স ২৬ বছর উপরে হবে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বিবাহিত অথবা অবিবাহিত হলে হবে। জন্মসূত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন পদ্ধতিটি, আবেদনটি শুরু হয়েছে ১০ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে ৮ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। অনলাইন আবেদনের জন্য আপনার মোট ফি লাগবে ২০০০ টাকা। ফিটি আপনি অনলাইনে আবেদন করার সময় সেখান থেকে খুব সহজে পরিশোধ করতে পারবেন। ফি পরিশোধ সম্পন্ন হয়ে গেলে আপনি কল আপ লেটারটি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং সেটি আপনি প্রিন্ট আউট করেও নিতে পারবেন। নির্বাচন পদ্ধতি আপনাদের লিখিত পরীক্ষা হবে আগামী ১৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ ৯ ঘটিকায়। পরবর্তী রয়েছে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা, আইএসএসবি পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। এটিতে আপনারা সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা পাবেন, অন্যান্য যে সুযোগ সুবিধা সেটা হলো উচ্চতর শিক্ষা ও বিদেশি প্রশিক্ষণের সুযোগ পাবেন, বাসস্থানের সুযোগ, চিকিৎসার সুযোগ পাবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ পাবেন। তো এই নিয়োগে যে সকল প্রার্থীরা আপনারা আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে আপনার পূর্বে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।